একুশ জেলায় বইছে শৈত্যপ্রবাহ। কনকনে শীতে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। গোপালগঞ্জে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। সকাল ছয়টায় বাতাসে আর্দ্রতা সাতানব্বই শতাংশ। মাঝারি ধরনের কুয়াশায় দৃষ্টি সীমা কমে এসেছে। চুয়াডাঙ্গার ওপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আট দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। পৌষের হাড় কাঁপানো শীতে জনজীবন স্থবির হয়ে পড়েছে। কুয়াশার চাদরে ঢাকা থাকছে চারপাশ। উত্তরের হিম শীতল বাতাসের কারণে দুর্ভোগ বেড়েছে কয়েক গুণ। খুব প্রয়োজন ছাড়া কাজে বের হচ্ছেন না কেউ। পঞ্চগড় ঠাকুরগাঁওয়ে নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। সকালে হালকা কুয়াশা থাকলেও রোদ ওঠায় পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে শুরু করেছে। পৌষের হাড় কাঁপানো কনকনে ঠান্ডা জেঁকে বসেছে কুড়িগ্রামের মানুষের জনজীবনে। জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস।
এই কুয়া ঘন কুয়াশার মধ্যে আমাদের জিরাতপাতি, এই যে মরিচ, আলু, এগুলার খুব চরম ক্ষতি হচ্ছে। ঘন ঘন ওষুধ দিতে হচ্ছে।
আমার ঠান্ডাত কাজ করে খায়, আমার তো মনে করো সপরিবার খাওয়াই নাকবি। ঝড়ি কি শীত কি বান কি বাইশে কি আমার কাজ করাই খায়।
কাজ করে বেড়াচ্ছি, এখন ঠান্ডার জন্যে বাইরে যায় না, আর শীতের জন্যে যদি বাইরে না যায় তাহলে কিভাবে?
Style feature, next level, Walton, side by side fridge.